বুয়েট হাজারো তরুণের স্বপ্ন, কিন্তু এই স্বপ্ন কি সবার জন্য? অনেকেই জানে না অ্যাডমিশনে কি আসে, কিভাবে শুরু করতে হবে প্রস্তুতি। তিন মাস কি যথেষ্ট? শুধুমাত্র তিন মাসের প্রিপারেশনে কি বুয়েটিয়ান হওয়া যায়? অ্যাডমিশনের ষাট থেকে সত্তর শতাংশ প্রশ্ন এইচএসসি পড়া থেকেই আসে, কিন্তু সেটা আগে থেকেই গুছিয়ে রাখলে।
স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা পূরণ করতে প্রয়োজন সঠিক প্রস্তুতি। তাই তোমার বুয়েটিয়ান হওয়ার স্বপ্ন পূরণ করতে প্রিপারেশন শুরু করো আজকে থেকে।
তাই তো আমাদের dream project Zero to BUETian, যেখানে তোমাকে শেখানো হবে কিভাবে সময় বাঁচিয়ে পরিকল্পিতভাবে প্রিপারেশন নিয়ে তোমার লক্ষ্যে পৌঁছে যেতে হবে।
যেখানে থাকছে এনাফ ক্লাস, সেখানে তোমাকে দেখানো হবে অ্যাডমিশন টেস্টে আসা প্রশ্নের ধরন এবং কোন টপিকগুলোতে আমাদের বেশি গুরুত্ব আরোপ করতে হবে।
এছাড়াও থাকছে প্রাইভেট গ্রুপে গাইডলাইন সেশন, যেখানে তোমাদের সমস্যা সরাসরি সমাধান করা হবে।
তাই তোমার বুয়েটিয়ান হওয়ার পথে আমরা আছি তোমাদের সাথে। আজই এনরোল করে ফেলো আমাদের জিরো টু বুয়েটিয়ান প্রোগ্রামে।